সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সিএসএস প্রজেক্টের ষোলোতম ক্লাস। আজকের ক্লাসে আমরা এই যে সোশ্যাল আইকনগুলোর হোভার ইফেক্ট সিএসএস অ্যানিমেশনের মাধ্যমে কিভাবে দেওয়া যায় সেই বিষয়টাই কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব, শিখবো ইনশাআল্লাহ। তো আশা করব সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথেই ধৈর্য সহকারে থাকবেন। আর আরেকটি বিষয় যে অ্যানিমেশন আপনাদের নিজেদের প্রজেক্টে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সেই সাইটগুলো, সেই প্রজেক্টটা আসলেই সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে, জীবন্ত মনে হয়, তাই না? আর এগুলো তো আসলে জাভাস্ক্রিপ্ট দিয়ে খুব ইজিলি করা যায়, তবে সিএসএস দিয়ে যদি আপনারা করেন, যারা বিগিনার রয়েছেন, তাহলে তো আসলে ভালো লাগা কাজ করে মনের মধ্যে, একটু অবশ্যই বলবো যে ভালো লাগা কাজ করবে অবশ্যই। তো যাই হোক, বেশি কঠিন না, আপনারা শুধু ধৈর্য সহকারে দেখবেন আশা করি। এখন আমি সরাসরি চলে যাব ভিএস কোডে, বেশি কথা বলবো না। আর আমার ভিএস কোডটা দেখতে পাচ্ছেন যেই এইচটিএমএল ফাইলটা, আর সেই সাথে সিএসএস ফাইলে কিন্তু কিছু কালার কোড আমি আগে থেকেই রোট এলিমেন্টের মধ্যে নিয়েছি, বারবার যেন কোড করতে না হয়। আচ্ছা, এখন আমরা বডি সেকশনের মধ্যে মেইন কন্টেইনার নামে একটি ক্লাস নিয়ে নিলাম, আর তারপর কিন্তু বাটন সেকশন নিয়ে নিলাম। এই যে বাটন সেকশনটা, এটাই আমাদের মূল সেকশন। এখানে আইকন থাকবে এবং স্পেন থাকবে। স্পেনের মধ্যে আমরা যে টেক্সটগুলো ফেসবুক, ইউটিউব, এগুলো কিন্তু আমরা দিয়ে দিতে পারি। বাটন সেকশনটাই কিন্তু আমাদের মূল সেকশন। আর আইকনের মধ্যে, আইকন সেকশনের মধ্যে আমরা কিন্তু ওই যে আইকনগুলো আমরা চাচ্ছি সেটা ফন্ট অসাম থেকে লিঙ্ক কপি করে এনে জাস্ট এখানে পেস্ট করে দিব। আর আমাদের লাইভ সার্ভারে আমাদের সাইটটা দেখতেই দেখতেই পাচ্ছেন। তো বলবো যে আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ এখানে তো বলবো ফেসবুকের যে সেকশনটা, বাটন সেকশনটা, সেটা তো দেখতেই পারলেন। এভাবে কিন্তু আমরা আরো পাঁচটি সেকশন এভাবেই তৈরি করে নিলাম। আমাদের কিন্তু মোটামুটি এখন স্ট্রাকচার করার কাজ শেষ। এখন আমরা সরাসরি চলে যাব সিএসএস এর মধ্যে। এখন আমরা এই এলিমেন্টটাকে মাঝখানে অ্যালাইন করতে চাচ্ছি, তাহলে ডিসপ্লে গ্রিডের মাধ্যমে কিন্তু এলিমেন্টগুলো মাঝখানে অ্যালাইন করা সম্ভব। Height hundred percent, width hundred percent, place item center, এটা কিন্তু সেন্টারে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ব্যাকগ্রাউন্ড একটি কালার দিয়ে দিচ্ছি, লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার। দেখতে পাচ্ছেন আমি যেভাবে আমি আমার নিজের মতো করে কালারটা দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সেই কালারটা ব্যবহার করতে পারেন। যাই হোক, আচ্ছা আমরা এখন কি করতে পারি, বাটন সেকশনকে ধরতে পারি। বাটন সেকশনকে মানে প্রত্যেকটা সেকশন, বাটন সেকশন তো একটা সেকশনকে কাজ করলে প্রত্যেকটার জন্য অ্যাপ্লাই হয়ে যাবে, মূল যে সেকশনটা আর কি, সবগুলোকে এক লাইনে আনতে চাই, তাহলে ডিসপ্লে ইনলাইন ব্লক সবগুলো একই সারিতে চলে এসেছে। বৃত্তের শেপ দিতে হবে, তাহলে আমরা হাইট উইথ একই রাখবো, সিক্সটি পিক্সেল দিয়ে দিলাম, মার্জিন উপরে নিচে জিরো পিক্সেল, ডানে বামে দশ পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম white, border radius fifty pixel. সেই সাথে এখন আমরা বক্স শ্যাডো ব্যবহার করব। বক্স শ্যাডো ব্যবহার করলে এটাকে দেখতে সুন্দর লাগবে। এটাতে যখনই হোভার করা হবে তাহলে হোভার ইফেক্ট দিতে হবে, কার্সর পয়েন্টার। এখন আমরা যেই ওভারফ্লো হিডেন রাখতে হবে, কেননা দেখতেই পাচ্ছেন ওভারফ্লো হিডেন না রাখলে কিন্তু দেখতে খারাপই লাগছে। এখন আমরা আইকনগুলোকে ধরবো, প্রত্যেকটা আইকন সেকশন মানে আইকন সেকশনকে ধরবো আর কি। ডিসপ্লে ইনলাইন ব্লক দিয়ে রাখলাম, এটার হাইট উইথ সেই আগের মতোই সিক্সটি পিক্সেল। এটাকেও আমরা চাচ্ছি একটা শেপ দিতে, বৃত্তের শেপ দিতে, তাহলে টেক্সট অ্যালাইন, এটার যেই টেক্সট রয়েছে অ্যালাইন সেন্টার হয়ে যাবে, লাইন হাইট সিক্সটি পিক্সেল মাঝখানে চলে আসলো। এটাকে আমরা মাঝখানে আনার জন্য লাইন হাইট বলে দিলাম, বর্ডার রেডিয়াস ফিফটি পিক্সেল, দেখতে পাচ্ছেন। এখন আমরা আইকনের যেই ফন্ট সাইজ সেটা বাড়িয়ে দিব। তাহলে আমরা ফন্ট সাইজটা বাড়িয়ে দিলাম, লাইন হাইটটা দিয়ে দিলাম সিক্সটি পিক্সেল। এখন আমরা স্প্যানের যেই ফন্ট সাইজ সেটাকে বাড়িয়ে দিব, ফন্ট সাইজ বিশ পিক্সেল দিয়ে দিলাম, ফন্ট ওয়েটটা একটু বাড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আমরা এখানে ডিসপ্লে ইনলাইন ব্লক ব্যবহার করার কারণটা হচ্ছে এটাই হচ্ছে ট্রিক, মানে এই ট্রিকটা ব্যবহার করার জন্যই কিন্তু আসলে বলবো এটার নির্দিষ্ট হাইট দিয়েছি, উইডথ দিয়েছি। যখনই এটাকে আমরা হোভার করব, যখনই হোভার করব তখনই কিন্তু এটা মানে উইডথটা যেহেতু বাড়িয়ে দিব, মানে বাটন সেকশনকে যখন হোভার করব এটার উইডথ বাড়িয়ে দিব, তাহলেই কিন্তু বলবো এটা ইনলাইনের মতো আচরণ করবে। এখন আমরা ওভারফ্লোটা হিডেন এটা আনকমেন্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে হিডেন হয়ে গেল। বাদ বাকিটা এখন আমরা বাটন সেকশনকে যখন হোভার করব এটার উইডথটা বাড়িয়ে দিলে এটা ইনলাইনের মতো আচরণ করবে। সোজা কথা, এটাই হচ্ছে মূল ট্রিক। ট্রিকটাই হচ্ছে এখানে যখন আমরা বাটন সেকশনকে হোভার করব তখন এটার উইডথ বাড়িয়ে দিলেই, এটার উইডথ দিয়ে দিচ্ছি আমরা দুইশো পিক্সেল, তাহলে কিন্তু এটা ইনলাইনের মতো একই সারিতে অ্যালাইন হয়ে যাবে। মানে এটাই হচ্ছে মূল ট্রিক। তবে এখানে ট্রানজিশন না দেওয়ার জন্য লাফ দিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা ট্রানজিশন দিয়ে দিতে পারি, transition all three second delay ease out. এটা এখন দেখতে কিন্তু সুন্দর লাগবে। তবে ট্রানজিশনটা আমরা ট্রানজিশনটা আসলে বাটন সেকশনের মধ্যে লিখতে পারি, বাটন সেকশনের মধ্যে কিন্তু আমরা ট্রানজিশনটা এখন দিয়ে দিব। তো এটাই হচ্ছে আসলে ইনলাইন ব্লক ব্যবহার করার যে ট্রিকটা, এখানে কিন্তু মূল ট্রিকটাই হচ্ছে এটা, বুঝতে পারছেন। আশা করি আপনারা আরেকটু টিউটোরিয়াল দেখবেন অবশ্যই, কোনটা ব্লক এলিমেন্ট, ইনলাইন এলিমেন্ট, এইসব নিয়ে যখন আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই বিষয়গুলো বুঝবেন। তো আমাদের কাজটা মোটামুটি অর্ধেক শেষ, তবে কালারটা বাকি আছে, মানে কালার দেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু বাকি আছে। আমরা এখন কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি বাটন সেকশনকে হোভার করা হলে এটার স্পেনের মানে এটার ফন্ট সাইজটা বাড়িয়ে দিব। ফন্ট সাইজটা এখন কিন্তু আমরা একটু বাড়িয়ে দিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স আরইএম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা এখন কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি বাটন সেকশনকে হোভার করা হলে আমরা কিন্তু আসলে এটা আমাদের কন্ট্রোল হাতে কন্ট্রোল রয়েছে, আমরা কিন্তু এখন অনেক কিছুই করতে পারি। আমরা প্রত্যেকটা চাইল্ডকে ধরে ধরে অ্যান্টিএইচ চাইল্ড, এখানে কিন্তু আমরা ওয়ান টু এভাবে যে কয়েকটি চাইল্ড রয়েছে সেভাবে কিন্তু বাটন সেকশনের মধ্যে যা যা করার ইচ্ছা আমরা বলবো স্প্যানকে ধরে কালার পরিবর্তন করতে পারি, সেই সাথে আইকনের কালার পরিবর্তন করতে পারি, যা খুশি এভাবে কিন্তু আমরা করতে পারি, দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে এখানে চাচ্ছি ব্যাকগ্রাউন্ড কালারটা পরিবর্তন করতে। ব্যাকগ্রাউন্ড কালারটা এখন আমরা ফেসবুকের যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটা আসলে বলে দিলাম। এভাবে আমরা ছয়টি চাইল্ডের বাকি যে পাঁচটি থাকলো সেই সবগুলোর কিন্তু আসলে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা কিন্তু চেঞ্জ করে দিলাম। এখন এটার যে বলবো যে ব্যাকগ্রাউন্ড কালার তো চেঞ্জ করলাম, তবে আইকনের যে কালারটা সেটা তো চেঞ্জ হয় নাই, এটা ব্ল্যাকের দিকে রাখলে সুন্দর লাগছে না, এটা হোয়াইটের দিকে রাখতে হবে। তাহলে বাটন সেকশনকে হোভার করা হলে এটার মধ্যে যে আইকন তার মধ্যে যে আই, হ্যাঁ সেই আই সেই আইয়ের কালারটা আমরা হোয়াইট দিয়ে দিলাম। এখন দেখতে কিন্তু মোটামুটি সুন্দর লাগছে। এখন আমরা কি করব, এটার যে ফন্ট যে কালারটা প্রত্যেকটা চাইল্ডের ফন্ট কালারটা আমরা চেঞ্জ করে দিতে চাচ্ছি। ইউটিউব বলেন, গিটহাব, মানে ছয়টা সেকশনেরই। তাহলে আমরা কি করব, চাইল্ড ওয়ান থেকে শুরু করে চাইল্ড সিক্স পর্যন্ত প্রত্যেকটা স্প্যানের মানে বাটন সেকশনকে হোভার করা হলে এর মধ্যে যে স্প্যান থাকবে প্রত্যেকটা চাইল্ডের কালারগুলো আমরা এক এক করে ধরে ধরে চেঞ্জ করে দিব, সেই সাথে প্যাডিং দিয়ে দিব, যার যেমন প্যাডিং লাগে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বলবো যে কাজটা মোটামুটি শেষের পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি। তবে এটার যেই বর্ডার রেডিয়াস, আমরা কিন্তু এখন এটার বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারি। বাটন সেকশনকে যখন হোভার করা হবে এটার মধ্যে যে আইকন থাকবে সেই আইকনের বর্ডার রেডিয়াস কিন্তু আমরা দিয়ে দিতে পারি। থার্টি পার্সেন্ট যদি দিই তাহলে যেমনটি লাগছে দেখতেই পাচ্ছেন, এভাবে twenty percent, ten ten percent, zero percent, আপনাদের যেভাবে আপনাদের আসলে স্টাইল করার প্রয়োজন সেইভাবে কিন্তু আপনারা এইভাবে আসলে স্টাইলটা করবেন। তো বন্ধুরা, আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আপনাদের মাঝে এই ছোট্ট ভিডিওটি উপস্থাপন করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়। আর সেই সাথে আমার ভিডিও থেকে যদি কোনো না কোনোভাবে আপনাদের মনে হয় উপকার হবে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। যাই হোক, এ পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। অবশ্যই নতুন কিছু ভিডিওতে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। প্রতিনিয়তই কিন্তু সিএসএস প্রজেক্টের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেই চলছি। আশা করব সিএসএস এর এই প্রজেক্টগুলো শেষ হলে অবশ্যই জাভাস্ক্রিপ্ট নিয়ে নতুন কিছু আপনাদের মাঝে উপস্থাপন করব। এই চ্যানেলটা অনেক দূর এগিয়ে নিয়ে যাব, এমনটাই কিন্তু আসলে স্বপ্ন। যাই হোক, সকলেই পাশে থাকবেন। শুভকামনা সকলের জন্য। এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।